হ্যালো এভরিওয়ান, ঈগল ক্লাসিক্সের সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করছি। ঈগল ক্লাসিক্সের একটি ব্যানার ওঠানো হচ্ছে, অন্য রকমের একটি ডিজাইন এটি হবে এবং বাসগুলোর নান্দনিক ডিজাইনে রূপান্তরিত হচ্ছে ঈগল ক্লাসিক্সের এই বাসটি। অন্যরকমের ডিজাইনের সাথে ঈগল ক্লাসিক ঈগল বাসটি মূলত চলাচল করবে ঢাকা হতে, আমরা যেমনটি লক্ষ্য করি নালিতাবাড়ি রোডের জন্যই। দেখতে পাচ্ছি যে কি কালার কম্বিনেশনের সাথে কালারগুলো দেওয়া হচ্ছে। ঈগল ক্লাসিক এই বাসটির নামের দিক দিয়ে এবং বাসগুলোর পোস্টারের দিক দিয়ে কোনোটাই দেখতে পাচ্ছি মিল নেই। ঈগল ক্লাসিক্স তবে নাম দেওয়া হলো ঢাকা নালিতাবাড়ি নন্নী তিনানি এবং বাসগুলোর ডিজাইন কালার কম্বিনেশন। তবে বাসটিতে কোনো পশু পাখির কোনো কিছুই ব্যানারে উল্লেখ করা হয়নি, তবে নাম দেওয়া হয়েছে ঈগল ক্লাসিক। তবে একটি বিষয় লক্ষ্য করা যায়, বাসটির একেবারে উপরের পাটে কিন্তু একটি উচ্চতার দিক দিয়ে অনেকটা হাইগার দেওয়া হলো। তবে উপরে লক্ষ্য করা যায় একটি আরবি লেখার জন্য বাসগুলোর সৌন্দর্য অনেক অংশেই বেড়ে গিয়েছে এবং বাসটি ঈগল ক্লাসিক্সের অন্য রকমের ডিজাইন এবং বাসগুলো নামের দিক দিয়ে কালার কম্বিনেশনের দিক দিয়ে দেখতে পাচ্ছি ঈগল ক্লাসিক একটি অন্য রকমের বাস তৈরি হতে চলেছে, যা সম্পূর্ণভাবে বাস তৈরি হলেই তবে বাসটির দেখা যাবে অন্য লোকে নালিতাবাড়ির রোডের জন্য। ঈগল ক্লাসিক ব্যাকপার্টের ডিজাইনটিও একই সাথে তৈরি হচ্ছে নান্দনিক ডিজাইনে উন্নত কোয়ালিটির লাইটিং পার্ট সহ বাসগুলোর যেহেতু এখন তাল মিলিয়ে চলাচল শুরু করেছে, এর জন্যই তাদের বাসগুলো কার্যক্রম চালিয়ে যাচ্ছে নতুন নতুন ডিজাইনে।
ঈগল ক্লাসিকের এই বাসটির কেমনটি হলো অবশ্যই জানিয়ে দিতে পারছেন এবং যাবতীয় বাসের ভিডিও সহ সকল বাসের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথেই থাকুন। আমরা এতক্ষণ দেখতে পাচ্ছিলাম ঈগল ক্লাসিক একটি দুর্দান্ত রকমের ডিজাইন নন্নী তিনানি এবং নালিতাবাড়ি রোডের বাসটির লুক। এখানে শেষ হলো।